কাছে অনেকদিন তো হয়ে গেল, ধান্দা তো করা হয় না, তা মাল পানিও তো সেরকম নেই হাতের মধ্যে।
আরে পকেট জিরো আমার, আর পকেট জিরো।
তা এখন কি করা যায়?
নতুন ধান্দাটা করতে হয়,
কি ধান্দা?
বলছি ওই ইজি বাইক বাদ দিতে হবে, নতুন নতুন রিক্সা বেরিয়েছে না, এই রিক্সা মাইক
জি ভাই, হ্যাঁ এখন রিক্সার
রিক্সা প্রচুর, বুঝেছ?
প্রচুর রিক্সা, নতুন রিক্সা, সবাই তো রিক্সা বানাচ্ছে।
ইজি বাইকই ঝামেলা, তাহলে আতর বুঝেছো?
এখন
এইটার যদি কোনো রকম কায়দা মানে
কায়দায় কি করা যায়?
তালাই বুলাই কিছু করা যায়।
দাম দিলেই টাকা
আজ শুক্রবার, আজকে নাই হাট আছে, গরু গোস কিনবা চল।
তাহলে সিস্টেম করে কি এখন মাথায় থাকবি, আমি মাথায় থাকবো।
তাহলে তুই তুই এই মাথায় শিখছে না, আর আর তুই ওই মাথায় শিখছে না, আর আমি
আচ্ছা ঠিক আছে।
বলছে আমি এখানে থাকবো,
আর তুই দেখ রিক্সা পাওয়া যায়,
যেটা রিক্সা পাওয়া যায় নাকি
রিক্সা যদি আসে ধান্দা করে রিক্সাটা দিতে হবে,
ফোন ফোন দিবি, ফোন দিয়ে আমাকে সজাগ করে দিবি।
তাহলে আমি গেলাম। হ্যাঁ
আচ্ছা যা, মানে ধরা খালি যেন নাম টাম কইস নে,
এই কাজটা করো, বুঝেছিস?
হ্যাঁ
নাম যেন
হ্যাঁ
পাবো।
খবরদার যেন বলা বলি
খবরদার নাম কবি নে।
কোথায় আজ 15 বছর অভিজ্ঞতা, আজ পর্যন্ত আরো ধরা খাই নাম
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে ঠিক
কইছি।
এরই জন্যই তো মনে করছে তোর সাথে কিনারে রাখা।
আছে, চল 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 যা। উস্তাদ গেলাম।
হ্যাঁ হ্যাঁ, কাজ চালিয়ে যাও, ওদিকে দেখো।
কি হলো উস্তাদ?
দাঁড়াও, কাজ আছে।
কি?
তোমার হচ্ছে গিয়ে এখানে যাও, আর সাইকেল কোনার দিকে যে দাঁড়িয়ে।
আমি তো রিক্সা যাচ্ছি,
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
তুমি এই যে এইটা থাকো।
চলো না বাড়ি যাবো।
আরে বাবু দাঁড়া, মিষ্টি বলছি তুমি তো মিষ্টি না খালে যাচ্ছে বাড়ি যাবা না, মিষ্টি খাওয়া লাইন করে নি তারপরে যাচ্ছি, বুঝেছো? এখানে দাঁড়াও, চুপ করে দাঁড়িয়ে।
না না, আমার প্ল্যান কিনে দিবি না?
কি
আমার প্ল্যান কিনে দে, আমার প্ল্যান কিনে দে, নাই মার কাছে কিন্তু বাড়ি যেতে মানে আমার নানা প্ল্যান কিনে দিনি।
কি করবি? আরে তুই কাটি যেতে আয় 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 আয়, আজ দিছে তো যাবো তো।
আমার প্ল্যান কিনে দে, আমার প্ল্যান কিনে দে, আমার প্ল্যান কিনে দে, না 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 না, আমার প্ল্যান কিনে দে।
ওই রিক্সা, ও রিক্সা তো চলো, রিক্সা উঠে যাচ্ছি। আরে বাবু শোনে নানা ভাই, ও রিক্সা ও দেখ রিক্সা দেখেছি দেখেছি, ও রিক্সা উঠে চলো, আরো যাই দিনে তাই কিনে আসে আইসো।
না না, রিক্সা আছে, প্ল্যান টানবো, প্ল্যান টানবো, না না, রিক্সা আছে, প্ল্যান টানবো, প্ল্যান টানবো।
এই তো তোমার বেলেন না হেলিকপ্টার কিনে দিবা নে দালাও। বাবু যাবা নাকি?
হ্যাঁ যাবো।
ওই যে এই যে কি মার্কেট, ওই 90 টাকা মার্কেট নাকি 99 মার্কেট, ওখানে যাবো। এই যে এখন নাতি ধরনের বেলেন কোনো পাই না দিয়ে বাবু পরিবার সেই সে সকাল থেকে রাত্রিতে জ্বালাচ্ছে, না না বেলেন কেন সে আমার তাই নিয়ে এসে
দাঁড়াও, ভাড়া ঠিক করবেন তো নাকি?
ফিলে ফিলে মানুষ।
না ওই হচ্ছে ভাড়া লিগালে ঠিক করা উচিত।
আরে আমার ঠিক লাগবেন তুই যা দেবো তাই দেবেন, তুই সব দিনই আমার নাতি ধরনের পেলেন কিনবে, যা দেবো তাই আমার একটাই নাতি ধর ও সকাল ঘুরবো।
না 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 শোনেন, আমি বলি ভাড়াটা ঠিক করে যান। আমার ওখানে যাতে 150 টাকা দেওয়া লাগবে, যাবেন?
আরে বাবু 150 টাকা তুই 200 দিবা নে, আমার নাতি ধরে সব পূরণ করতে আমি সব পারি। আমি মানে ও
তাহলে ওঠেন।
বিসমিল্লাহ। যা বাবু যা, আসতে যা, ছেলে পেলে দিয়ে আসতে যা। আরে বাবু যাচ্ছি।
দাঁড়া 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 দাঁড়া,
আবার কি হইল?
আমি চলে যাচ্ছি, তুই ডলার।
আচ্ছা আচ্ছা, তুই ডলারের দে, আমি ডলারের দেখি।
চাচা দেরি হয়ে যাচ্ছে।
বাবু আমার তো আইলে না, আমার এই বাড়িতে আমার সংকট দিয়ে বলে ফোন দিয়ে কি হয়েছিল বাড়ি।
ও
বাবু তুমি যাও।
চাচা টাকা দেন, যাবেন না যাবেন টাকা দেন,
হ্যাঁ আরে বাবু দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি। সে টাকাই তো বাবু ঘটে চাই
তাড়াতাড়ি দেন। আমার আপনার এক প্যাসেঞ্জার মারতে আমার কি সারা দিনটা নষ্ট করবেন না?
বাবু। এই নাও।
কি দিচ্ছেন?
আরে বাবু হেনতে একটু কাছে,
না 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 বাবা, ওই 150 টাকাই দেওয়া লাগবে।
আরে বাবু হেনতে একটু কাছে রে বাবু।
না না, আপনি তো আমার রিজার্ভ করে নিয়ে উঠেছেন।
ঠিক আছে, কিন্তু আমার দোয়া হলে না
না, ওই 150 টাকাই দেন, 150 টাকা দেন।
টাকা নেই, দাও টাকা নেই, পানি বা খালি।
হ্যাঁ
আরে বাবু, এই মিস্ত্রির টাকা নিয়ে
যান, হন্ডামি মারেন না, হন্ডামি।
এটা কথা হইলো।
খালি মানি ব্যাগ
এ কি ড্রাইভারে বাড়া, আমরা ধান্দা করতে ও আমার কাছে মানি ব্যাগটা নিয়েছিল। এ কি বাড়া রিক্সা, এ কি বাড়া ড্রাইভারে, আমি আমার মানি ব্যাগ নিয়ে হারা দিল।
এখন জিনিস গো
কি
বলছে মানি ব্যাগ চলে গেল, গাড়ি আর একটাও আসতেছে। ওই
এই ডলা এদিকে আয়, কোনে এদিকে আয়। ঘটনা ঘটেছে শুনবে।
হ্যাঁ পারিসনি
আমার এই নাতি জল পেলেন গেল পেলেন গেল করতে করতে যাই।
তোকে বারে বারে কই যে এইসব সল ফল নিয়ে আসবি না।
আরে আরে সব বল নিয়ে গেলে সাথে কাজ হয়, এই ভাড়া টাকা দিতে এদিকে হইল না, সেই মানি ব্যাগ নিয়ে হারা দিতে আমার উপরে ধান্দা গেছে।
এখন তাহলে এখন বাড়ি যাবান কি করে? এখন বাড়ি যাবান কি করে?
এখন তুই আসিস, এখন তুই তো আসিস, আর ফারুক আর ভাই
তোরা তো
এই শোনো,
আছে, তোরা দুজন
আসলে একটা বোকা।
কাজ যেহেতু চলে গেল, এই থামো।
কর। আর আমি তো ব্যর্থ, আমি তো পারলাম না,
হ্যাঁ, তোমার সাথে
বলছে আরেকটা,
তোরা দুজন
কাজ করা যায় না।
এই আরেকটা গাড়ি আসছে ডলার, একটা গাড়ি আসতেছে, ওই গাড়িটা মার দিতে হবে, ওই গাড়িটা মার দিতেই হবে।
আর বুঝা বুঝে আসছে আসছে দাদা দাদা,
ওই দেখো ওই গাড়িটা আসতেছে, ওই গাড়িটা দেখো।
তাহলে ধান্দা কি আমি করবো? এটা
আর তোরা দুজন দা।
হ্যাঁ ওই ধান্দাটা তুমি একটু, হ্যাঁ
50-50 কিন্তু।
হ্যাঁ।
50-50, তুমি একটু চান্স নিয়ে দেখো দিন কি এর দিতে হইলো না।
আচ্ছা ঠিক আছে।
সকালবেলা ভাড়াও পেলাম না, একটা যদি ভাড়া পেতাম তাও তো কাজ হইতো।
ও ভাই দাঁড়ান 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 দাঁড়ান, ও ভাই যাবেন?
হ্যাঁ ভাই যাবো, ভাড়া বোধহয় ঠিক করবেন না?
আরে ভাড়া আপনার যা মনে চায় তাই নেবেন, সমস্যা নেই।
আল্লাহ কে সকালবেলা
500 টাকা হোক বা 1000 টাকা হোক, আপনার যা ইচ্ছা তাই দেবো, সমস্যা কি আপনার?
সকালবেলা আল্লাহ ভালো কাস্টমারই পাঠিয়েছে। তাহলে চলেন, ওই সামাই যায় রোদ তো, সকালে রোদ খুব গায়ে লাগতেছে, ওঠেন।
আচ্ছা তাহলে গাড়িতে উঠুন। ভাই ওই যে স্যার লেখা যাচ্ছে না ওই, আরে ভাই এনে দাঁড়াই লেখা, সামনে যাও, ওই গেটের সামনে যাও,
ও হ্যাঁ যাচ্ছি ভাই।
তাড়াতাড়ি যাও। দাঁড়াও, ওই গেটের সামনে দাঁড়াও, গেটের সামনে দাঁড়াও, গেটের সামনে দাঁড়াও, দাঁড়াও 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 দাঁড়াও, থামো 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 থামো। ভাই গ্যাস লাইট আছে?
ভাই আপনি বিড়ি খান না, আপনার কাছে গ্যাস লাইট নেই?
ভাই ওই বিড়ি নিয়ে আসছি, তা গ্যাস লাইট নিয়ে আসছি মনে নেই, চুলোর পারে রয়েছে, আমার খেয়াল নেই আনতে। গ্যাস লাইটটা দেন দিন, একটা বিড়ি খাই।
দাঁড়ান দেখছি, নেন।
আরে ভাই, ভাড়া ভূতের কথা তো আর কিছু কইলেন না, কত কিরাম দেবেন না দেবেন?
আরে ভাড়া তোমার মনে যা চাই তাই দেবো, আজকে যা চাই তাই দেবো, সমস্যা কি তোমার?
তাহলে আজ কার মুখ দেখে আইছি? হ্যাঁ, সকালবেলা যা চাবো তাই দেবে।
হুম ভাই আপনার তো সিগারেট খান দেখে তো মনে হচ্ছে,
হ্যাঁ তা খাই,
একটা বিড়ি খান তাহলে।
তো দেন এটা সিগারেটই দেন খাই। আপনারা করছেন যখন।
আসলটাই দি, আর কাহিনী করতেছি না, এইটাই মনে হয় সেই। এই নেন ভাই খান, দাঁড়ান।
অতি ভক্তি চোরের লক্ষণ। এ তাহলে সিগারেট নেই আপনার কাছে, বিড়ি দিলেন।
আরে ভাই বিড়ি খান দিনি, সিগারেট অত টাকা দিয়ে লস করে লাভ, একটা বিড়ি খান
সারা জীবন বিড়ি খাতেই খাতেই গেলাম, আর সে বিড়ি পেলাম।
খান খান, দ্রুত দ্রুত খান, দ্রুত খাই, আমার সেই স্থানে যেতে হবে।
আপনারা ধরুন।
না আমি খাচ্ছি একটু পরে।
ও
নেন, এই গ্যাসটা একটু আপনার নেন।
ও হ্যাঁ ভাই, এ কোন দোকানের বিড়ি ভাই? বিড়িটি খুব স্বাদ,
স্বাদ হবে না? এসে যে কালচরণপুর আছে না, কালচরণপুর ঝিনাইদহ থেকে বড়াতলা, বড়াতলা থেকে কালচরণপুর, নারকেলবাড়িয়া রোড, কালচরণপুর বাজারে বিপ্লবের দোকানের সিগারেট।
বিড়ি সিগারেট হয়ে গেছে তাহলে। এটা উন্নতির লক্ষণ হয়ে গেছে রে ভাই।
বাবু এই জন্য স্বাদ কিরকম দেখতেছ না তুমি? টানো টানো, খুব টানতেছে। আর একটু পরে তোমার কি হবে না তুমি তো টের পাচ্ছ না।
কিরাম কিরাম ঠেকতেছে,
দেখে নে কি হয়। এই তোরা এদিকে আয়, এদিকে আয়, আস্তে আস্তে আয়, আস্তে আস্তে আয়।
কিরাম ঘোলা ঘোলা লাগতেছে, মাথার মধ্যে ঘোরন দিচ্ছে, কারণটা ভাই কিরাম কিরাম ঠেকতেছে বুঝলাম না।
ভাই কি হচ্ছে, কি হচ্ছে আপনার? হ্যাঁ কি সমস্যা?
এই কিরাম চোখ মুখ
নামবেন নাকি? নামবেন?
আইতে আইতেছে বুঝতে পারছি না।
আসেন আসেন আসেন, এদিকে আসেন,
আর একটা টান মাইরিয়া নি।
আসেন আসেন ভাই আসেন। ও পড়ে যাবেন বেশি দেরি করলে। আসেন, কাম হয়ে যাচ্ছে, আয় নাম।
কাম হয়েছে।
কিরাম কিরাম ঠেকতেছে।
এ ফারুক ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, তার কাম হয়ে গেছে।
কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি তোর, গাড়ি তোর, গাড়ি তোর, গাড়ি তোর, গাড়ি তোর, গাড়ি থাক থাক, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওরে আপনার আল্লাহ আমার মানি ব্যাগ নিয়ে
আরে মানিবে সব নিতে গেলে ইয়ে তাড়াতাড়ি ওঠ।
গামছা নিয়ে
আরে ওঠ ওঠ ওঠ, কাম হয়ে গেছে, ওঠ তাড়াতাড়ি ওঠ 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 ওঠ,
এই এই কাম হয়ে গেছে, কাম হয়ে গেছে, কাম হয়ে গেছে। আমি হাটে রেখে দিয়ে গেলাম,
পেলেন না টাকা হয়ে গেছে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি ওঠ, ওঠ ওঠ
আমাদের মতন আমরা চলে যাবো, যা হয় এই
পেলেন না টাকা হয়ে গেছে,
ওঠ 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 ওঠ।
চালা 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 চালা।
পেলেন না টাকা হয়ে গেছে।
ও তো রিক্সা চালায়, তো ওখানে পড়ে রয়েছে, কারণ কি? কি হয়েছে একটু দেখে আসবেন ঘটনাটা কি?
এই কাঞ্চন বাবু, আপনার কি হয়েছে? আপনি তো গাড়ি চালাচ্ছিলেন দেখলাম, কে বলো সামনে পাইছিল, তা কি হয়েছে আপনার? ওই কথা তো বলছে না, কি হয়েছে? এ আপনারা কেউ একটু আসেন দিন, এর হচ্ছে এই যে ইসি ধরেছে মনে হয়, এই যে সেই এই যে শয়তানের নিঃশ্বাস দিয়া পার্টি আছে কিছু মনে হয়, তারা মনে হয় এই গাড়িটা নিয়ে গেছে। এই কে বলো দেখলাম কি কাজ, তাহলে ধরেন দিলে আমার গাড়িটা একটু নিয়ে যায় হাসপাতালে নিয়ে যায়, তাড়াতাড়ি ধরেন দিন।
তাই তো মনে হচ্ছে ভাই।
আস্তে আস্তে তো কি কাজটা করলো, নতুন রিক্সাটা বানিয়েছে কিস্তি মিস্তি করে, আর শয়তানের নিঃশ্বাস দিয়ে দেয়। তোমরা ওঠো দিন, ওঠো দিন, গাড়িতে ওঠো, তাড়াতাড়ি হাসপাতালে নিতে হবে।
আসসালামু আলাইকুম গাইস, আমরা অনেকদিন পর শুক্রবারের দিন আজ কালচরণপুর ইউনিয়নের শ্মশান মোড়ে আমরা সবাই একত্রিত হয়ে দুইটা ভিডিও করলাম। অনেকদিন পর ভিডিও করতে আসলাম, তো ভিডিও করতে খুব মজা লাগছে। চারিদিকের ওয়েদারটা খুব সুন্দর, আর সবাই যেহেতু আসছে, সবাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে এক এক করে সবাইকে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রথমে ফারুক ভাইকে কিছু বলার জন্য বলছি, কিছু বল।
যাই হোক গাইস, আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাদের ভিডিও দেখবেন, যাক আমাদের পাশে থাকবেন আপনারা। আমার যে ভাইস্তে কাঞ্চন আছে, সে কিছু বলবে।
আপনারা যত তাড়াতাড়ি শেয়ার করবেন আমরা তত তাড়াতাড়ি উঠতে পারবো।
কাঞ্চন কও,
আমরা ছোট্ট একটা পরিবার।
কাঞ্চন কিছু কও।
কাঞ্চন কিছু বলো।
আমি এইমাত্র একটা ভিডিও করলাম শিক্ষা। দেখেন, অনেকে গাড়ি মাড়ি কেনে আপনার জমি জায়গা বন্দুক রেখে কিস্তি তুলে গরু বাছুর বেচে অনেক কষ্ট করে একটা গাড়ি কেনে। এই গাড়িটা কিছু লোক আছে শয়তানধারী লোক, তারা সিগারেট খাওয়ায়, বিস্কুট খাওয়ায়। আমি মনে করি যে আপনারা এসব খাবেন না, এসব খাবেন না, সচেতন থাকবেন, এই বলে আমার কথা শেষ করছি।
এরপর আমি সোহাগকে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
যাই হোক, যাই হোক, এই কিস্তি।
সবাইকে আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, যেহেতু শরীরটা খারাপ বেশি কথা আসলে বলতে পারতেছি না, গলাটা ভেঙে গেছে অসুস্থতার কারণে। তো আমরা আজ দুইটা ভিডিও বানাইছি, আমাদের এটা শেষ ভিডিও আপাতত শুক্রবারের জন্য। তো আমরা চেষ্টা করেছি একটি শিক্ষণীয়মূলক ভিডিও বানানোর জন্য। তো আসলে অহরহ এই ভিডিও মানে এইভাবেই ছিনতাই হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমরা তুলে ধরার চেষ্টা করেছি যে যাতে এরম মানে বেপাকে কেউ যাতে না পড়ে, সবাই দেখবেন এবং শেখার চেষ্টা করবেন। আর আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের একটু সাপোর্ট করবেন।
ধরো
আমার না।
ধরো, এখানে ধরো,
আমরা ছোট ভাই ভাগার, সেই হিসাবে আমাদের একটু উপরে ওঠার সাহায্য দিতে পারবেন।
আমি এখানে দাঁড়ালে এবার সাদাটাই ক্লিক করবো।
সবাইকে ধন্যবাদ।
যাই হোক, এই আমরা অরিজিনাল তো ছিনতাই করি না, আমরা এটা ভিডিও বানানোর জন্য
হ্যাঁ হ্যাঁ,
সাদাটাই ক্লিক
করা হয়েছে।
অবশ্যই।
আপনারা কেউ আমাদের এই
সাদাটাই ক্লিক করো।
করেছি।
আর
আপনারা কেউ যেন আমাদের এই ভাববেন না যে আমরা মলম পাটি, আমরা মলম পাটি না, আমরা এটা ভিডিও করার জন্য।
আমরা সচেতনমূলক ভিডিও করছি।
মাথায় হাত দে, মাথায় হাত দে, মাথায় হাত দে, মাথায় হাত দে।
আল্লাহ হাফেজ। মাথায় হাতে, মাথায় হাতে, মাথায় হাতে, সবাই মাথায় হাতে।
মাথায় চুলই তো নেই।